নির্মাণ করেছে, বর্ষাকালে আমার দেশকে পানিতে ডুবাতে চায়, ওরাই আমাদেরকে ভাতে মারতে চায়।
দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। এই নদীর উপরে কখনো হয়নি, কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী।
বিদেশ বসেই ভারত মিয়ানমারকে কড়া হুঁশিয়ারি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আবারও আজকে আপনাদেরকে আরো একটা সুসংবাদ দিতে যাচ্ছি। ইদানিং দুঃসংবাদই বেশি চারদিক থেকে। আমরা যদি দেখি যে আসন্ন যুদ্ধটা ঘটতে যাচ্ছে সেই
দর্শক শ্রোতা, 90% মুসলমানের দেশে আবারও নবীকে অবমাননা। দর্শক শ্রোতা, একজন পুলিশ অফিসার এটা কি বললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, তা নিয়ে এবার অনেকেই অনেক পদক্ষেপ নিচ্ছেন এবং এই দিকে অবশেষে মুখ খুললেন নতুন সেনাপ্রধান, তিনি কি বললেন আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং বর্তমানে যে রাজনৈতিক অঙ্গনের যে অবস্থান চলছে এবং কি আপডেট রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমি ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে 93 সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের। কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান, প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে। কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব, কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো। আমরা বহু মানুষ আছি, হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি, হয়তো আমরা চেয়ে ঘুরে বেড়া না, আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না, অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি। তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সবকিছুর ঊর্ধ্বে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন। এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে চাওয়া। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে, যদি ভাঙ্গন দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব।
ফারাক্কায় বাঁধ নির্মাণ করে আমার দেশকে জলশূন্য করে কৃষিতে মারতে চায়। টিপাই বুকে বাঁধ নির্মাণ করেছে, বর্ষাকালে আমার দেশকে পানিতে ডুবাতে চায়। ওরাই আমাদেরকে ভাতে মারতে চায়, ওরাই আমাদেরকে পানিতে মারতে চায়। মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে হিন্দুস্তান। 72 থেকে 75-এর ইতিহাস দেখুন, সে সম্পর্কের কারণে দেশকে কত বড় খেসারত দিতে হয়েছে। 3টি বছর তারা বাংলাদেশে তখন একটি দিনের জন্য স্বাধীনতা পরবর্তী সরকারকে রাষ্ট্র চালাতে দেয় নাই শান্তিতে। তাদের পোষা জাসদ বাসদকে দিয়ে সারা দেশকে জাহান্নামের টুকরা বানিয়েছিল। 76 থেকে 82 পর্যন্ত ইতিহাস দেখুন, যারা ক্ষমতায় ছিল যখনই আতাত করেছে ভারতের সাথে, পেছন দিক থেকে তারা ছুরি মেরেছে। ফারাক্কায় বাঁধ নির্মাণ করে আমার দেশকে জলশূন্য করে কৃষিতে মারতে চায়। টিপাই বুকে বাঁধ নির্মাণ করেছে, বর্ষাকালে আমার দেশকে পানিতে ডুবাতে চায়। ওরাই আমাদেরকে ভাতে মারতে চায়, ওরাই আমাদেরকে পানিতে মারতে চায়। মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে হিন্দুস্তান। তাদের সাথে কোনো সামরিক চুক্তি, বাণিজ্যিক চুক্তি চলবে না। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিন, সেই বিজেপির কুলাঙ্গার নেতাদের শাস্তি নিশ্চিত হবার আগ পর্যন্ত আর ভারতীয় সংসদে নিন্দা এই ঘটনার জন্য ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকবে না, কোন পণ্যদ্রব্য বাংলাদেশে আসতে পারবে না। যদি এখনই সিদ্ধান্ত না নেন সরকারি দল এবং বিরোধী দল, বিরোধী দল আপনারা কথা বললেন না কেন?
ভারতের সাথে আতাত করে ক্ষমতায় আসতে চান? 14 কোটি মুসলমানের ম্যান্ডেটেই নিশ্চিত হবে কারা ক্ষমতায় থাকবে আর কারা থাকবে না। অতএব নির্বাচনের আগে ভুল সিদ্ধান্ত নিবেন না। জনগণ কি
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আবারও আজকে আপনাদেরকে আরো একটা সুসংবাদ দিতে যাচ্ছি। ইদানিং দুঃসংবাদই বেশি চারদিক থেকে। আমরা যদি দেখি যে আসন্ন যুদ্ধটা ঘটতে যাচ্ছে, সেই যুদ্ধটা যেন কোনোভাবে না ঘটে, সেই কারণে ইরানের যে প্রধান মিত্র শক্তি, যেই রাষ্ট্রগুলা তাদের সরকার না, আপনি যদি দেখেন ইরাকের সরকার টেকনিক্যালি আমেরিকার বিরোধিতা করলেও তারা কিন্তু ইসলিকে আক্রমণের জন্য তাদের আকাশ সীমাটা আবার ইরানকে ব্যবহার করতে দিতে চাচ্ছে না। তবে ইরাকের মধ্যে থাকা একটা বিশাল গোষ্ঠী যারা ইরানেরই যোদ্ধা বা সহচর, তারা কিন্তু টেকনিক্যালি আক্রমণ চালাচ্ছে। অপরদিকে আপনি জর্ডানকে দেখেন, আবারও নতুন করে তারা বেঁকা বসছে। কোনটা? কারণ ইরান ইসলিকে আক্রমণ করবে, আর ইরান যদি ইসলিকে আক্রমণ করে জর্ডানের আকাশ সীমা দিয়েই কিন্তু মেশিনারিজগুলো যাবে। তো সেই ক্ষেত্রেও নিজেদের ভূমির উপর কোনো ধরনের বিপদ আপদ আনতে চাচ্ছে না জর্ডান, তারাও কিন্তু এক ধরনের অবস্থান নিয়েছে, তাদের আকাশ সীমাকে ব্যবহার করতে দেবে না। তবে এগুলা কইরা এই বীরদের জয়যাত্রাকে কি বন্ধ করা যাবে? দূর থেকে ঘটনা ঘটাতে পারুক আর না পারুক, ইরানের যে স্পেশাল ফোর্স হিজু, ইসলির একদম সীমান্তে গত বছর খানেকের সময় ধরে যে বীরেরদের অভিযান জয়যাত্রা, সেটাকে নতুন করে আরো একবার ঝালিয়ে নিয়েছেন উড়াধুরা অ্যাকশনের মাধ্যমে। ইসলির একটি বড়সড় সামরিক ঘাঁটি, এটার আপনার নাম হচ্ছে মার্জ নামক এই সামরিক ঘাঁটি। এটার অবস্থান হচ্ছে দেশটির উত্তরাঞ্চলে। আপনারা যারা আমার নিউজগুলো নিয়মিত শোনেন, উত্তরাঞ্চলে লেবাননের আমাদের এই বীর গোষ্ঠী তারা যতটা শক্তিশালী, সেখানে কিন্তু অনেকটাই অসহায় হচ্ছে কারা? ইসলির সেনাবাহিনী। উত্তরাঞ্চলের সীমান্ত থেকে কয়েকশো কিলোমিটার ভেতরেও যে সামরিক ঘাঁটিগুলো আছে, আস্তে আস্তে সেগুলোর দিকেই নিজেদের অভিযানকে বিস্তৃত আকারে বা কি বলা যায় সামনের দিকে নিয়ে যাচ্ছে আমাদের হিজুরা। বলা হচ্ছে আপনার লেবাননে কিন্তু গত পরশুদিন আরো একটা হামলা চালাইছিল ইসলির সেনাবাহিনী, সেখানে সম্ভবত 10 জন তারা নিহত হয়েছিল। সেইটার প্রতিশোধ প্লাস তাদের কমান্ডারকে শাহাদাত করা, সকল কিছু মিলিয়ে আজকে আমরা যখন নিউজটি করছি স্থানীয় সময় সকালে দেশটির উত্তরাঞ্চলের মার্জ নামের ওই বিশাল সামরিক ঘাঁটিটিকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল এক গুচ্ছ রকেট, মানে একাধিক রকেট। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এই তথ্য জানিয়ে হিজুরা বলছে যে এখানে যে সামরিক ঘাঁটির অবকাঠামো ছিল, প্রশিক্ষণগার ছিল, অস্ত্রাগার ছিল, সেগুলোকে টার্গেট করেই তারা তাদের রকেট এবং ড্রোন হামলা চালিয়েছে। এতে সামরিক অবকাঠামো যে কনস্ট্রাকশনাল যে ডিজাইনিংগুলো আছে বা সেক্টরগুলো আছে সেগুলো ধসে পড়ে গেছে। আর হতাহতের সংখ্যা আসলে কত সেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে না, যেহেতু খবরটা তাজা তাজা। তবে ইসরায়েলি সেনাবাহিনীর বক্তব্য অনুযায়ী এখানে কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটে নাই, তবে কনস্ট্রাকশনালি কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় নতুন করে আরো একজন শাহাদাত বরণ করেছে। বেসামরিক এক মোটর
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।